বলো যে আমি তো বলিনি সন্তুষ্ট না, আমি বললাম যে যেটা হয়েছে। আমি যদি বললাম যে ওয়ার্ল্ড
ভালোবাসার ক্রিকেট, আবেগের সাথে জড়িয়ে গেছে যে ক্রিকেট আমাদের, সেই ক্রিকেটের যে অবস্থা, বিশেষ করে বাংলাদেশ ক্রিকেটের যে ডাউনফল, এটা কেন? এখন আর একটা বিষয়, সেটা হচ্ছে চন্ডিকা হাথুরুসিংহের সাথে বাংলাদেশ ক্রিকেটের যে ডুবন্ত ভালোবাসা, অ্যান্ড ডুবন্ত ভালোবাসার বেশ কয়েকটা উদাহরণ আছে। পাশাপাশি ক্রিকেটের এই ডাউনফলের কারণ কি? সারা বাংলাদেশ, বাংলাদেশের বা বাঙালি যত পঁচিশ কোটি বাঙালি আছে, প্রত্যেকেই এই বিষয়টা নিয়েই কথা বলছে যে যুক্তরাষ্ট্রের সাথে আমরা যেভাবে পরপর দুইটা ম্যাচ হারলাম, এই দুইটা ম্যাচ হেরে যাওয়ার মূল কারণ কি, কেন? আবার Shakib al হাসানের ইন্টারভিউ। তো আমার এই আজকে এই ভিডিওতে কথা বলার দুইটা রিজন। এক নাম্বার রিজন হচ্ছে আমাদের প্রত্যেকের আবেগের সাথে জড়িয়ে যাওয়া এই ক্রিকেট, যে ক্রিকেটের মানে যার কাছে যাদের কাছে ডেডিকেশন থাকা দরকার, তাদের কাছে সেই ডেডিকেশনের নামমাত্র নেই। আমার আপনার যে আবেগ এই ক্রিকেট নিয়ে, সেই আবেগের কোনো মূল্য তাদের কাছে নেই বলেই আমার কাছে মনে হয়। দেখেন, Shakib al hasan কথা বলেছেন, দ্বিতীয় ম্যাচটা যখন আমরা হেরে গেলাম তখন Shakib al hasan সংবাদ মাধ্যমে এসে কথা বলেছেন। তার কথাবার্তা, তার আচার ভঙ্গি সব কিছু দেখে আমার কাছে মনে হয়েছে Shakib al hasan থোড়াই কেয়ার করেছেন এই হারটাকে। আবার নাজমুল শান্ত বলেছেন যে এটা আমাদের স্কিল না, আমাদের স্কিল আরও ভালো, আমাদের মাইন্ডসেটের সমস্যা। জিম্বাবুয়ের বিপক্ষে সর্বশেষ ম্যাচটা বাংলাদেশ যখন হেরে গেছে, সেইখানটায় নাজমুল শান্ত বলেছিলেন যে পিচের সমস্যা বা তার যে ব্যাটিংয়ের স্ট্রাইক রেট, সেটা নিয়েও তিনি বলেছেন ব্যাটিং করতে পারেননি পিচের কারণে। কিন্তু সেম পিচে বিদেশি অনেক ক্রিকেটাররা বিপিএলে খেলে গেছেন, বাংলাদেশি তাওহিদ হৃদয়ও ভালো স্ট্রাইক রেটে বিপিএলে ব্যাটিং করেছেন। এখন ওই আমাদের নাজমুল শান্তর কথা আমি বাদ দিই, Shakib al hasan যেইভাবে কথা বলেছেন, কি একটা প্রশ্ন তাকে করা হয়েছে যে ব্যাটসম্যানদের এই অবস্থা কেন, তিনি বলেছেন এই উত্তর তার কাছে জানা নেই। তো যেই উত্তর আপনার কাছে জানা নেই, আপনি জানেন ব্যাটসম্যানদেরকে নিয়েই কথা বলা হবে, আপনি জানেন বাংলাদেশ ক্রিকেটের এই ডাউনফল বা বাংলাদেশের পরাজয় নিয়েই আপনাকে প্রশ্ন করা হবে, যদি আপনার কাছে সেই প্রশ্নের উত্তর না থাকে তবে আপনি কেন এসেছেন? এটা হচ্ছে এক নম্বর প্রশ্ন আমার। দুই নম্বর বিষয়, Chandika Hathurusingha. Chandika Hathurusingha এই মেয়াদে দ্বিতীয়বার যখন আসলেন, মাশরাফি এবং তামিম ইকবাল দুইজনের পরামর্শেই নাকি তাকে নিয়ে আসা হয়েছে এবং তামিম ইকবালকে হাথুরুসিংহে দল বাংলাদেশে আসার পর কোচ হিসাবে নিয়োগ পাওয়ার পর তামিম ইকবালকে কিক আউট মেরে দিয়েছেন, যেভাবে হোক কিক আউট মেরে গেছেন। তামিম ইকবাল কেঁদেছেন, অবসর ঘোষণা করেছেন, আবার ফিরে এসেছেন, কিন্তু জাতীয় দলে আর তার খেলা হয়নি।
তো যাই হোক বা যাদের কারণেই হোক, হাথুরুসিংহে বাংলাদেশে দ্বিতীয় মেয়াদে আসার পরে দুই হাজার তেইশ বিশ্বকাপটা আমরা এতটা ডিজাস্টারভাবে কাটিয়েছি, সর্বশেষ আমরা চেষ্টা করেছি সামনে যে পঁচিশ সালে যে চ্যাম্পিয়ন্স ট্রফি আছে সেই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার মতন যোগ্যতা অর্জন করতে চেয়েছি বিশ্বকাপে গিয়ে। বিশ্বকাপ প্রত্যেকটা দলে বিশ্বকাপ খেলতে চায়, খেলতে যায়, সেখানে তাদের বিশেষ কিছু মানে চাওয়া পাওয়া থাকে, তাদের স্বপ্ন থাকে যে বাংলাদেশের এই মুহূর্তে টি টোয়েন্টিতে বাংলাদেশের যে বিশ্বকাপটা বাংলাদেশ খেলতে গেছে সেখানটা আমাদের স্বপ্ন হচ্ছে আমরা দ্বিতীয় রাউন্ডে যাব। কিন্তু ওই সময় দুই হাজার তেইশ বিশ্বকাপ ভারতে ওডিআই বিশ্বকাপে এমন সময় আমাদের চলে এসেছে, সেই সময়টাতে আমরা সর্বশেষে আমরা তখন চেয়েছি যে আমরা যদি কোনোভাবে শ্রীলঙ্কার বিপক্ষে যদি আমরা জিততে পারি তাহলে আমরা ওই পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলার যোগ্যতা অর্জন করব। তো সেইটা কাটিয়ে হাথুরুসিংহে বাংলাদেশে এসেছেন। অনেক তদন্ত রিপোর্ট হয়েছে, অনেকের নামে অনেক কথা বেরিয়ে এসেছে। খালেদ মাহমুদ সুজন বোর্ড ডিরেক্টর, তিনি নিজেই নিশ্চিত করেছেন যে একজন টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে তিনি একজন ডিরেক্টর হিসেবে সেখানটা কিন্তু ছিলেন। থাকার পরেও তাকে ওইভাবেই নাকি কোনো আলোচনায় সংযুক্ত করা হয়নি, তাকে সেই যে রোলে সেখানটা তিনি গেছেন সেই রোল অনুযায়ী তিনি কোনো কাজ করতে পারেননি। একক চাওয়া পাওয়ায় বা হাথুরুসিংহে বলেন বা অধিনায়ক বলেন অন্যান্যরা সব কিছু করেছেন। তো সেইখান থেকে পার পেয়ে গেছেন আমাদের হাথুরু। তারপরেও দ্বিতীয় মেয়াদে তিনি আর একটা বিশ্বকাপ খেলতে দল নিয়ে আমেরিকায় গেছেন। এইখানটা গিয়ে আবার প্রথম দুইটা ম্যাচে আমেরিকার বিপক্ষে তার দল হেরে গেছে। এখন এই হারটা আমার কাছে মনে হয় বাংলাদেশ ক্রিকেটের সবথেকে কষ্টদায়ক, পীড়াদায়ক পরাজয়, এই সিরিজটা যে আমরা হারিয়ে ফেলেছি। আজকে তৃতীয় ম্যাচ, এবং এই তৃতীয় ম্যাচটাও যদি বাংলাদেশ হেরে যায়, বাংলাদেশ কিন্তু আপনার হোয়াইট ওয়াশ হয়ে যাবে। এখন প্রশ্নের জায়গা হচ্ছে এটা, হাথুরু দ্বিতীয় মেয়াদে যখন এসেছেন তার মেয়াদ হচ্ছে ওই সেই চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত, যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য বাংলাদেশ দল বিশ্বকাপে গিয়ে কোনো মতে সেটা যোগ্যতা অর্জন করেছে। তো সেই চ্যাম্পিয়ন্স ট্রফি নাগাদ বাংলাদেশ বিগ ইভেন্ট বা আন্তর্জাতিক ইভেন্ট যেগুলো বিশ্বকাপের মতন ইভেন্ট তিনটা, একটা তেইশ সালে শেষ করেছে, একটা কিছুদিন পরে এবং একটা চ্যাম্পিয়ন্স ট্রফি। এখন কোনো অ্যাথলেটের বা কোনো কোচের বা যে কোনো কারো, বিশেষ করে sports রিলেটেড যেগুলো, এই সমস্ত মানুষদের আপনার যোগ্যতা অর্জন এই সমস্ত কিছু ধরা হয় মূলত বড় ইভেন্টে ফলাফলের উপর ডিপেন্ড করে। আপনি যদি লিওনেল মেসির কথা বলেন, লিওনেল মেসি বিশ্বকাপ জয়ের আগেই তাকে একরকম ধরা হতো, এখন বিশ্বকাপটা জিতেছেন, এখন তিনি অন্য লেভেলে চলে গেছেন। এটা প্রত্যেকটা ইভেন্টে মানে প্রত্যেকটা আপনার এইটাকে কি বলে অ্যাথলেটের বা কোচের বা অধিনায়কের sports সাইডে যারা আছেন তাদেরই এরকম এই ধরা হয় মূলত বিগ ইভেন্টের পারফরমেন্স।
হাথুরু কিন্তু তার দুই হাজার তেইশ সালে যে বিশ্বকাপটা গেছে ভারতে ওডিআই বিশ্বকাপ, সেখানটা ফেল করেছেন, একদম পুরো মাত্রায় ফেল করেছেন। ফেল করে এসেও তিনি shakib এর নামে বদনাম করেছে, বলেছেন যে shakib এর কারণেই নাকি এই ব্যাটিং অর্ডারে ওই সময় তো পরিবর্তন করা হয়েছে। আবার shakib ও সেম কথা বলেছেন। এখন দ্বিতীয় পরীক্ষা যেটা, সেটাকে দিতেই তিনি আমেরিকাতে তার দল নিয়ে গেছেন। এইখানটা দেখা যাক তিনি কেমন পারফরমেন্স করেছেন। এখন এই দুইটা ম্যাচ হারার পরে ওই রকমের আর ওই মানে আমরা আশা করতে পারছি না যে আসলে বাংলাদেশ ভালো কিছু করবে। তবে আমার আশা, হ্যাঁ ভালো কিছুই হতে পারে, কামব্যাক করতে পারে বাংলাদেশ। এবং আরও একটা ফাইনাল পরীক্ষা আছে, সেটা হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। ওই তিনটা ইভেন্টে হাথুরুর দল কেমন করে সেটা দেখার পরেই হাথুরুর সাথে নতুন করে চুক্তি করা হবে কি হবে না এই বিষয়গুলো পরবর্তীতে উঠে আসবে। কিন্তু এখন যারা বলছেন যে হাথুরুকে কেন এখনও পর্যন্ত মানে রেখে দেওয়া হচ্ছে, কেন তিনি বহাল তবিয়তে আছেন, তাকে ছাঁটাই করলে এই চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত তার যে চুক্তি, চুক্তি অনুযায়ী তাকে সে আর্থিক যে ক্ষতিপূরণ সেটা তাকে দিতে হবে। BCB সেটা করতে চায় না। আর এটা করলে ভবিষ্যতে বড় ধরনের কোনো কোচ বাংলাদেশে আসবে না, কারণ জানে যে বাংলাদেশ কোচ ধরে রাখতে পারে না, ফলাফলের উপর নির্ভরশীল হয়ে যায়। যাই হোক, আমার যে মূল আলোচনার বিষয় সেটা হচ্ছে ভালোবাসার ক্রিকেটের এই ডাউনফল কেন, সেটা হচ্ছে বাংলাদেশি ব্যাটসম্যানদের স্কিলের সমস্যা আছে। আপনি যদি নাজমুল শান্তর দিকে তাকান, আপনি যদি মাহমুদুল্লাহ রিয়াদ বলেন বা liton কুমার দাস, সৌম্য সরকারদের কথা বলেন, প্রত্যেকেরই স্কিলের সমস্যা আছে। প্রত্যেকেই আপনার ওই ভালো মতন ওইভাবে অনুশীলন করেন না। অনুশীলন নিয়ে একটা কথা উঠেছে, সেটা হচ্ছে অপশনাল অনুশীলন। অপশনাল অনুশীলন হইতে পারে ওই সময় যে সময়টাতে ট্রাভেলিং করে, যখন বাংলাদেশের ম্যাচ মিরপুরে হয়, এখন চট্টগ্রামে ম্যাচ, এখন বাংলাদেশ দল ট্রাভেলিং করেছে আজকে, আগামীকাল একটা অপশনাল অনুশীলন ডেট থাকতে পারে। কিন্তু যুক্তরাষ্ট্রে গিয়ে বাংলাদেশ আবার অপশনাল অনুশীলনের জন্য ডেট রেখেছে, এটা বেশ কয়েকদিন ধরেই করে আসছে। হাথুরুসিংহে যখনই এসছেন তখনই তিনি এই জিনিসগুলো করেন। আমাদের যে খালেদ মাহমুদ সুজন স্যার, তিনিও বলেছেন যে বিশ্বকাপে আপনার ওই যে মূল যেই অনুশীলনের যে শিডিউলটা, এর থেকে বেশি ছিল অপশনাল শিডিউল। এখন এটা কেন করা হয় আমি জানি না। ট্রাভেলিং আপনার যে ধকল বা অন্যান্য ধকল কাটিয়ে ওঠার জন্য এটা করা হয়, কিন্তু আপনার স্কিলে তো আপনি ওরকম পরিপূর্ণ না, কেউই স্কিলে পরিপূর্ণ না, তবুও আপনি যেহেতু ফলাফল আসছে না সেহেতু আপনি একটু এক্সট্রা সবাইকে নিয়ে কাজ করা উচিত, অপশনাল ওই অনুশীলনটা বাদ দেওয়া উচিত। Shakib al hasan এর সেই সংবাদ সম্মেলনের ঘোর বিরোধিতা আমি করছি। তিনি যেইভাবে কথা বলেছেন আমার কাছে মনে হয়েছে তিনি বিশ্বকাপ জয়ের পরে বিশ্বকাপের সেরা খেলোয়াড় হয়ে তিনি সংবাদ সম্মেলন করতে এসেছেন। যাই হোক, এখন আমাদের আজকে যেই ম্যাচ আছে এই ম্যাচটার একাদশটায় একটু পরিবর্তন হওয়াও আমার কাছে মনে হয় দরকার। liton কুমার দাস, সৌম্য সরকার দুজনকেই বসানো উচিত। একটুখানি বলে নেই, সেটা হচ্ছে অন্যান্য দলগুলো কি খোঁজার চেষ্টা করে, সব থেকে ভালো পারফর্মারকে, কিন্তু আমরা এইটা খোঁজার চেষ্টা করি যে সব থেকে কম খারাপকে।
liton Kumar Das এবং সৌম্য সরকার, দুইজনের ভিতর থেকে কম খারাপকে তাকেই আমরা তানজিদ তামিমের সাথে ওপেনিং করতে পাঠাবো। এটা বাংলাদেশ দল খোঁজার চেষ্টা করছে, কিন্তু খুঁজে পাচ্ছে না। একজন এক একজনকে ছাড়িয়ে যাচ্ছে খারাপ করার দিক থেকে, ভালো করার দিক থেকে না। তো একাদশে তাদের কাউকেই আমি এই মুহূর্তে চাই না, তাদেরকে পর্যাপ্ত পরিমাণ রেস্ট দিতে চাই। সেখানটায় আপনি যদি তানজিদ তামিমের সাথে আপনি যদি নাজমুল শান্তকে একটু উপরের দিকে তুলে আনেন, ওপেনিং করান, এবং তিন নম্বরে তিন নম্বরে তাওহিদ হৃদয় খেলবেন, যেহেতু তিনি মোটামুটি ভালো খেলতে পারেন, ভালো খেলছেন। চার নম্বরে সেখানটায় খেলতে পারে Shakib al hasan, পাঁচ নম্বরে জাকের, ছয় নম্বরে মাহমুদুল্লাহ, এভাবে খেলতে পারে। সাত নম্বরে শেখ মেহেদী, আট নম্বর, নয় নম্বর, দশ, এগারো এই সমস্ত পজিশনগুলোতে রিশাদ, মুস্তাফিজ আরও যারা আছে বোলার তারা খেলতে পারে। তো আমার প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে জিম্বাবুয়ের সাথে আমরা যেই ম্যাচটা হেরে গেছি সর্বশেষ ম্যাচ, এবং সেই ম্যাচটা হারার পর আবার যুক্তরাষ্ট্রে গিয়ে বাংলাদেশ দুইটা ম্যাচ হেরে গেছে। এই কারণে এইটা ভাবার দরকার নেই যে বাংলাদেশ আসলে এই মানেরই দল, কোনো একটা সমস্যা হচ্ছে। ইংল্যান্ডের সাথেও কিন্তু আমরা টি টোয়েন্টি সিরিজ জিতেছি বাংলাদেশের মাটিতে, তো সেখান থেকে সিরিজটা জয়ের পর থেকে আমাদের এই অবস্থা। এখন কেন এটা হচ্ছে এটা খুঁজে বের করা উচিত। ক্রিকেটার যারা আছে তারা আরও ভালোভাবে আমার কাছে মনে হয় ডেডিকেশনটা দেওয়া উচিত। তাদের ডেডিকেশনের কমতি নেই অবশ্য, বলা বাহুল্য, তবে আরও নিজেদেরকে নিংড়ে দিতে হবে, মাইন্ডসেট ক্লিয়ার রাখতে হবে। একটা বিষয় বলে কি, বিরানব্বই কোটি টাকার উপরে বাংলাদেশ দল ক্রিকেটারদেরকে বেতন হিসাবে প্রত্যেক বছরে দেয়, এটা আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। এবং এই মুহূর্তে বাংলাদেশের মাথা পিছু যেই ঋণ সেটা প্রায় দেড় লক্ষ টাকা, সেটা প্রায় দেড় লক্ষ টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।